বাংলাদেশে হারিয়ে যাওয়া সেরা আটটি নৌ রুট। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিওতে মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের সেরা আটটি লঞ্চের নৌ রুট। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে অনেক ইন্টারেস্টিং পার্ট রয়েছে, তো সেগুলো মিস না করতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমাদের নাম্বার আটে রয়েছে চর ভৈরবী নৌরুটটি। এই নৌরুটটিতে একটা সময় চলাচল করতো বোগদাদিয়া বারো এবং স্বর্ণদ্বীপ প্লাস আরও বিভিন্ন নৌযান। একটা সময় এই নৌরুটটি ছিল বেশ জমজমাট এবং বেশ জনপ্রিয় একটি নৌরুট। চাঁদপুরের থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে এই রুটে চলাচল করতো অসংখ্য নৌযান, কিন্তু বর্তমানে এটি বন্ধ হয়ে গেছে। এরপর নাম্বার সাতে রয়েছে টর্কি নৌরুট। টর্কি নৌরুটে চলাচল করতো অত্যাধুনিক বেশ কিছু নৌযান, যার মধ্যে রয়েছে রাজহংস এবং রাজধানী এক, আরও বিভিন্ন নৌযান চলাচল করতো একটা সময়। কিন্তু বর্তমানে যাত্রী সংকটের কারণে রুটটি বন্ধ হয়ে যায় এবং এই রুটে প্রত্যেকটি লঞ্চকে বর্তমানে কেটে ফেলা হয়েছে অলরেডি। এরপর নাম্বার ছয় রয়েছে পাতারহাট নৌরুট। পাতারহাট নৌরুটে চলাচল করতো পাতারহাট তিন, পাতারহাট এক এবং মিরাজ ছয়শো আর বিভিন্ন নৌযান চলাচল করতো একটা সময়। বেশ জনপ্রিয় একটি নৌরুট ছিল এই পাতারহাট নৌরুটটি, কিন্তু বর্তমানে যাত্রী সংকটের কারণে ঈদ এবং কোরবানি ছাড়া নৌরুটটি আর দেখা যায় না। এরপরে আমাদের তালিকার নাম্বার পাঁচে রয়েছে বৈঠাকাটা নৌরুট। বৈঠাকাটা নৌরুটে একটা সময় চলাচল করতো পূবালী নয়, এমভি কাজল আরও বিভিন্ন নৌযান চলাচল করতো একটা সময় এই নৌরুটে। বেশ জমজমাট একটি নৌরুট ছিল, কিন্তু বর্তমানে এটি যাত্রী সংকটের কারণে পুরোপুরি বন্ধ হয়ে যায়। এরপর নাম্বার চারে রয়েছে তুষখালী নৌরুট। তুষখালী নৌরুটে চলাচল করতে একটা সময় রেড সান পাঁচ, মানিক এক আরও বিভিন্ন নৌযান। তুষখালী নৌরুটটি ছিল অন্যতম জনপ্রিয় সেরা একটি নৌরুট, বর্তমানে এটি বন্ধ হয়ে গেছে। এরপরে আমাদের তালিকা নাম্বার তিনে রয়েছে মাদারীপুর নৌরুট, যেখানে পারাবত পনেরো, মানিক নয়, এছাড়া বিভিন্ন নৌযান চলাচল করতো একটা সময়, কিন্তু বর্তমানে এই নৌরুটটি বন্ধ হয়ে যায় যাত্রী সংকটের কারণে। একটা সময় বেশ জনপ্রিয় একটি নৌরুট ছিল মাদারীপুর নৌরুটটি, তবে সময়ের ব্যবধানে এটি পুরোপুরি হারিয়ে যায়। এরপর আমাদের তালিকার নাম্বার দুইয়ে রয়েছে গলাচিপা নৌরুট। গলাচিপা নৌরুটে একটা সময় চলাচল করতো বাগেরহাট দুই, পূবালী পাঁচ আরও বিভিন্ন নৌযান, আসা যাওয়া দুই সহ আর বিভিন্ন নৌযান চলাচল করতো একটা সময়। বেশ জনপ্রিয় একটি নৌরুট ছিল গলাচিপা নৌরুটটি, কিন্তু বর্তমানে যাত্রী সংকটের কারণে এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। নাম্বার এক, আমতলী নৌরুট। আমতলী নৌরুট একটা সময় চলাচল করতো শতাব্দী বাঁধন, সুন্দরবন সাত, ইয়াদ এক, ইয়াদ এছাড়া এছাড়া বিভিন্ন নৌযান চলাচল করতো একটা সময় এই আমতলী নৌরুটে, কিন্তু বর্তমানে এটি যাত্রী সংকটের কারণে পুরোপুরি বন্ধ হয়ে যায়। বেশ সেরা একটি নৌরুট ছিল। আপনারা এখন বলতে পারেন যে ভান্ডারিয়া নৌরুটের কী অবস্থা। এখন বর্তমানে ভান্ডারিয়া নৌরুটের লঞ্চ চলাচল করতেছে বিধায় আমি তাকে ধরলাম না এই লিস্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।